Good morning friends.
Welcome back to my channel Nipa Daily Vlog তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি, বিছানায় বসে বসে। ওই দেখো আমাদের ভাইজি ঘুম থেকে উঠে পড়েছে। এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ। উঠে বিছানায় বসে রয়েছে। তা আমি ভাবলাম চল এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। আমি অনেকক্ষণ উঠেছি। আজকে তোমাদের যে ভিডিওটা দেবো ওদের বাড়ি যাওয়ার, সেই ভিডিওটা রেডি করছিলাম এতক্ষণ। তো এখনও কাজে হাত দিইনি, এখন ঝটাপট কাজ করে নিয়ে তারপরে বাজারে যেতে হবে। বাজার থেকে দেখি কি নিয়ে আসা যায়, আমার ভাইজিকে কি রান্না করে খাওয়ানো যায়। আমি তো একা থাকি, গোলেমালে রান্না করে দিন কাটিয়ে দিই, কিন্তু সেটা করলে তো হবে না। গতকালকে ভেবেছিলাম একটু বিরিয়ানি নিয়ে আসবো, দিয়ে রাত্রিবেলা দুজনে খাবো। তো কপালটাই খারাপ, বিরিয়ানি আনতে গেছিলাম, দোকান বলছে বিডি নেই। তো সেটা দেখা যাক, রাত্রিরে না হলে হবে। আজকে আজকে ওকে রেখে দেবো, যাবো না। আর হচ্ছে রাত্রিবেলা তো ডিমে ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাত খাইছি। তো এখন একটু বাজারে যাব, রান্না বান্না হবে, বা আমার ভাইজি আমাকে একটু হেল্পিং করবে জানে। তারপরে পুজো আছে, কালকে ওদের বাড়ি থেকে ফুল নিয়ে এসেছি, দেখবে কেমন ফুল নিয়ে এসেছি কালকে। সেটাও তো ভিডিও করেছিলাম, সেটাও নেই। আমি না কোথায় আমার অন করতে ভুলে যাচ্ছি। কালকে রাত্রে আমি ভিডিও করেছিলাম একটু ফুল কুড়িগুলো, দেখেছিস তো? চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো জবা নিয়ে এসেছিলাম, জবার করি ওদের গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে। তোমরা বলো না কাকিমা কালী ঠাকুরকে তো জবা দিতে পারো, জবা দিতে পারো। আমার জবা দিতে আমি কালী ঠাকুরকে খুব ভালোবাসি, পেলে আবার কেউ দেয় না বলো, পায় না তো। আর সেই বন্যার বাড়ি ওইদিকে হেঁটে হেঁটে যেতে কষ্ট হয়ে যায়। আর এই দেখো পাগলির মতোই তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তোমার ঘরের মানুষ বলো, কি হবে তাই অত সাজুগুজু করে আসার কি দরকার। সকাল সকাল আর মাথা টাথা আঁচড়াইনি, এখন যাব ওষুধ খাবো, বাকি কাজ সারবো, ঠিক আছে? চলো তোমাদের ব্যাক ক্যামেরায় ফুলটা দেখিয়ে দিই, তারপরে আমার কাজ শুরু হবে। ট্যান ট্যান হা হা হা, এখন আর হাত দেবো না, ঠিক আছে? এরকমই দেখালাম তোমাদের। ওফ, এই এইটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। ফুলগুলো কি বড় বড় না বন্ধুরা, কি বলবো। ওফ, এর মধ্যে একটা হলুদ জবা আছে অবশ্য। টোটোয় করে আস্তে আস্তে ফুল ছিঁড়তে ছিঁড়তে আসছিলাম, রাস্তা দিয়ে ইয়ে ছিঁড়তে ছিঁড়তে আসছিলাম টোটোয়, কি যেন বলে কড়ি, কুড়ি ছিঁড়তে ছিঁড়তে আসছিলাম, এত দুষ্টু আমি। আর এই দেখো এইটা নিয়ে নিয়ে এসেছে আমার বেলঘরিয়া দিদিভাই, এই জিনিসটা খুব ভালো খায়। তোমরা কি চেনো এটা? পিপুল পাতা। এটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পিপুল পাতা, এটার নাম। এটাও নিয়ে আসা হয়েছে ওখান থেকে। আর এই যে দিদি ওদের গাছ থেকে লেবু পেরে নিয়ে আসা হয়েছে। আমার দিদিভাই বলছে নিপা তুমি একটু নিয়ে এসো পিপুল পাতা, বাবাকে বলো পেরে দেবে। আর এই যে আমার সবজির এই অবস্থা, ঠিক আছে? এই যে এখন বাজারে যাব। তো পিসি বলছে তুমি কি এসে আবার চলে যাবে, তাই বলছে। এই দেখো, এই দেখো কি খাচ্ছে পায়েল। ওই ভিডিওতে দেখে ওর খুব ইচ্ছা হয়েছে, পিসি তোমার বাড়িতে সে চিয়া সিড আছে না, আমি খেয়ে দেখবো কেমন লাগে। তাই এই যে খাচ্ছে, কেমন লাগছে? ভালো? এরকম শুধু শুধু খাচ্ছে তাই নাকি ভালো লাগছে ওর।
ভালো লাগলেই ভালো, খা। কথা বল তুই, তোর মতো করে কথা বল। হুম,
এখানে পিসি চা বানিয়েছে, দুধ চা।
পিসি দুধ চা বানিয়েছে, আর এই যে পিসি দুধ চা ঢালছে এবার। দেখো তোমরা যদি খেতে যদি খেতে ইচ্ছা হয় চলে আসো, খাবে দুধ চা?
আজকে অনেক লেট হয়ে গেছে আমাদের চা খেতে।
কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো। সকালে বাসন ধুলাম, জামা কাপড় ধুলাম, সেগুলো মেলে দিয়ে আসলাম, ঘর মুছলাম, গা হাত পা ধুয়ে একটু যাও ঠাকুরের ঘরটা দেখিয়ে দিয়ে আসো। ঠাকুরকে জবাগুলো দিয়ে দিয়েছি, পরে ভালো করে পুজো দেওয়া হবে। এখন চা খেয়ে নিই, বাজার যাবো। বলে দেখো আমাদের বাড়ি থেকে, বলো আমাদের বাড়ি থেকে ফুল নিয়েছি, সেই ফুল
এই যে আমাদের বাড়ির সেই জবা ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে।
চায়ে চিনি দিলাম, মরণ দেখেছিস?
এই যে এই ফুলগুলো সব আমাদের গাছের। চিনি আনলে দাও, দাওনি। আজকে পিসি চায়ে চিনি দিতেই ভুলে গেছে।
আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায় জানিস তো, ভাল লাগে না।
দেখো এখন চিনি দিচ্ছে।
চায়ে চিনি দিতেই ভুলে গেছি। এরকম বউ কেউ ঘরে রাখবে বলো তো? মা চিনি, চিনির চামচ কই আমার? এইটা হচ্ছে আমার চিনির চামচ। চলো আমরা দুজনে বাজারে যাবো এবার। টাটা। হ্যাঁ, এর মধ্যে কি আছে বলো তো? বলো তো এর মধ্যে কি আছে? দেখেছিস আমাদের কপাল কত খারাপ। খারাপ না ভালো বলবি বল এটাকে, আমি জানি না ভালো বলবি না খারাপ বলবি। সেটা হচ্ছে এই যে পরোটা নেই এখানে, এখানে, এখানে। ট্যান ট্যান, আজকে আমরা কি দিয়ে রান্না করব? হা হা হা, জানি না কেমন হবে। আমি এখান থেকে তো বাজার হাট করি না, এসব মাছ মাংস কিনতে গেলে আমার ভয় লাগে। এর আগে দুদিন মাছ কিনে এনেছি, দুদিনই ঠকে গেছি, তার জন্য আমি কিনতে ইচ্ছা করে না। তো এটা এবার রান্না হবে।
কিভাবে কিভাবে জড়িয়ে গেল, জড়িয়ে গেছিলো প্লাস্টিকে।
হ্যাঁ, অন করেছিস তো?
হুম,
চলো এই যে এবার এটা ধোয়া পোছা হবে, তার আগে টিফিন হবে, তারপরে ধোবো এটাকে।
টিফিনে কি এনেছে দেখি।
দেখো তুমি দেখো, আমি হাতটা ধুয়ে আসি ততক্ষণ।
টিফিনে এই যে
প্লাস্টিকটা থাক। যদি কচুরি, দুটো কচুরি দুটো পরোটা, মানে পরোটা ফুরিয়ে গেছে দেখে আবার কচুরি দিয়েছি।
কচুরি। হুম, এই যে এদিকে মাংস রয়েছে।
কি আছে অত দেখাস নে, তাহলে এডিট করতে গিয়ে কষ্ট হয়ে যাবে নি। মূল আর এইটুকু আদা, এই আদাটা হচ্ছে কত নিল? কুড়ি টাকা, ষোলো টাকা, ষোলো টাকার আদা আর এই সাত টাকার টমেটো, সাত টাকা না কত নিল একটা টমেটো। ভাবা যায় একটা টমেটোর দাম সাত টাকা দশ টাকা। এর চেয়ে হোটেলে খেয়ে আসা ভালো।
কি লাভ হয়, খাটনি, তাই না? রান্না করতে গেলে কত খাটনি, তার চেয়ে হোটেলে যাও, পয়সা ফেলো, খাও, এসে শুয়ে থাকো, ভিডিও করো, ভিডিও রেডি করো। কিন্তু এই যে ভিডিও কি করবো, আমি একটু হাওয়া খেয়ে নিই বন্ধুরা, তারপরে আমার এখন ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দিচ্ছে, ঠিক আছে? একটু জল খাওয়া তো ক্যামেরাম্যান, দেখি কেমন পারিস। কি বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ওহ, এরকম ফুল যদি রোজ পেতাম গো, আমি যে কি খুশি হতাম। আবার দেখাতে আসলাম, আমার ভাইজি দেখিয়েছে, তবু আমি আবার আসলাম তোমাদের দেখাতে। আমি ঘুরে ফিরে ঘরে আসছি আর এই জায়গাটাকে চোখে অনুভব করছি, মানে এত প্রিয় আমার জবা ফুল, আর মায়ের চরণে বিশেষ করে। উফ, আর ওই দেখো বজরংবলীকেও একটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো, উফ, মনে হচ্ছে কি এখানেই আমি বসে থাকি সারাদিন আজকে। আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, চোখ ভরে খালি দেখি আর দেখি। এটাকে একটা গান দিয়ে ছাড়তে পারবি শর্ট ভিডিওতে?
হুম হুম
ঠাকুরের গান দিয়ে ছাড়বি তো? আমি এসব পারি না, ইচ্ছা করে কিন্তু পারি না। তো চলো আমরা এখন টিফিন খাবো, একটুখানি ভাতও আছে। ইস, তোর বাড়িতে সেই কাঁচা পেঁয়াজটা আধখানা, সেই কাজ আধ আমরা খাওয়ার ভিডিও করেছিলাম ওদের বাড়িতে, কিন্তু মনে হয় অন করিনি, ওই জন্য বাদ চলে গেছে।
হয়নি, তোর জন্য হয়নি ওটা।
হ্যাঁ চলো বেড়ে নি, খাবার খেয়ে নি।
ও মা, এটার উপরে এরকম অবস্থা কেন?
যেতে পড়ে নিজের কষ্ট নিজে ডেকে নিয়ে এসেছি আমি, লোকের উপকার করতে গিয়ে নিজের বাঁশ নিয়েছি। দেখো এখন এইভাবে ঘষে ঘষে করতে হবে, সব থাকতেও আমার কিচ্ছু নেই, এতে সময় বেশি লাগে না। এইখানে দেখ,
পেঁয়াজ রসুন সব ওখানে গেট করতে হচ্ছে।
আরে আলু আলু আনবো, বাড়ি থেকে মনে করে গেছি আলু আনবো, দিয়ে ভুলে গেছি। আদা পেঁয়াজটা কুচি করে তেলের মধ্যে দিলে হয়ে যায়, কিন্তু আদা কীভাবে হবে বল? ইস কি মাছি বসছে। কয় সেকেন্ড হলো দেখ
এক সেকেন্ড, এক মিনিট, এক দশ সেকেন্ড।
ভালো করে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে পরিস্থিতি, সকালে একবার ঘর ঝাড় দিয়ে মোছা, বাসি ঘর, আর এই রান্না মোটামুটি কমপ্লিট হলো। এই যে দাঁড়াও লাইটটা জ্বালাই। এই হচ্ছে তোমাদের চিকেনের ঝোলের ফাইনাল লুক, বুঝলে? আমি অত ভালো পারি না, এমনিতেই রান্না বান্নার ইয়ে নেই আমার, কারণ ইচ্ছা করে না, মিক্সার মেশিন নাই, তারপরে বড় গ্যাস নাই, এই ছোটো গ্যাসে টুকটুক টুকটুক করে ভালো লাগে না, অনেক সময় লাগে, আর এত গরমে বিরক্ত লেগে যায়। তো এই দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে। আর হচ্ছে ওই যে দেখিয়েই দিই, এই যে একটু তরকারি বেঁচে গেছে, খেতে পারিনি আমরা দুজনে। আর এইখানে হচ্ছে একটু ভাত আছে কালকে রাত্রিরের, আর এই হচ্ছে সারাশি নিয়ে যায়। আর এই দেখো এখানকার হচ্ছে এই পরিস্থিতি। একবার এই যে সার্ফ দিয়ে মুছে নিলাম এখানটা, এখানটা একবার সার্ফ দিয়ে মুছে নিয়েছি অলরেডি। আর এই যে আবার জল নিয়ে এসেছি, আর একবার মুছবো ফাইনাল। আর এই যে ভাত হব হব করছে, আর কলপারে রান্নার বাসন সব নামিয়ে দিয়ে এসেছি। এখন পায়েল হচ্ছে স্নান করতে যাবে, আর আমি হচ্ছে বাসন কটা ধোবো, ধুয়ে আবার দুজনে খেয়ে নেবো ভাই। খেয়ে দিয়ে নিয়ে একবারে ঘর দুয়ার আর একবার মুছে তারপরে স্নান করে আসবো, বুঝলে তো? ভাত ততক্ষণ পায়েল স্নান করে আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে, তাই না বলো? তো ভাতটা হতে থাক। আজকে আর ওই পদ্ধতিতে ভাত করবো না, তাহলে ভাতটা ভালো হয় না। ওই পদ্ধতিতে করলে আজকে একটু ঝরঝরে ভাত করতে হবে, কারণ বাড়িতে গেস্ট আছে বলে কথা। নাহলে তো আমি ফুটে গেলে বন্ধ করে দিই, দিয়ে পরে ফ্যান গালাই। তোমরা তো জানোই আমার ভাত করার পদ্ধতি। তো বেশি করে জল দেবো, দিয়ে এই হচ্ছে ফ্যানটা গালিয়ে ফেলবো সুন্দর করে। আর ভাতটা আজকে ফুটিয়েই রান্না করব, গ্যাস বন্ধ করব না। তোমরা যে আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলে না যে গ্যাস ভাত ফুটে গেলে গ্যাস বন্ধ করে দিতে, আমি একা থাকলে কিন্তু ওইভাবেই করি। আর এই হচ্ছে ওয়েদার, এই হচ্ছে ওয়েদার, বুঝলে? ওয়েদারটা হচ্ছে একটু রোদটা পড়েছে, একটু রোদটা পড়েছে।
চলো বন্ধুরা, আবার আসছি পরে খাবার টেবিলে। খাবার টেবিলে না, খাবার তোমাদের সামনে আমার লুকটা না দেখালে আর ভালো লাগছিল না। দেখো আমার লুক, এই দেখো তোমাদের কাকিমা কেমন আছে, দেখো বুঝতে পারছো কিছু? তোমাদের কাকিমা কেমন আছে? এই হচ্ছে তোমাদের কাকিমার ফাইনাল লুক। এই পরিস্থিতি, মাথাটা শ্যাম্পু করতে হবে এখনো, এখন আর করবো না আজকে এই বাড়িতে, দিদি বাড়ি গিয়ে ঝর্ণার জলে শ্যাম্পু করবো, কালকেই রওনা দেবো গো। এত কষ্ট করে রান্না করা যায় না এখানে, ছোট গ্যাসে কুটুর কুটুর করে রান্না করতে ভালো লাগে না। গ্যাস বাড়িয়ে দেবো, ঘস ঘস করে রান্না করবো, মিক্সচারে মশলা করবো, তাই না বল?
হুম,
ঝমঝম করে হয়ে যাবে। সেই কখন থেকে কুটুর কুটুর করেই যাচ্ছি।
টুকুর টুক ওর জন্য দুটো গ্যাস হলে কি হয়, এক জায়গায় ভাত, এক জায়গায় তরকারি, এক জায়গায় ভাজা হয়ে গেল।
হ্যাঁ,
করে করলো,
আহ এখন বাজে দুটো, আমি এখন আর একবার চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে এনার্জি হয়ে যাবে, দিয়ে এখন বাসন ধুতে যাবো। ওকে, তো চলো বাসন টাসন আবার ধুয়ে আসি, পায়েল স্নান করে আসুক, তারপরে তোমাদের সঙ্গে আসছি আবার। আর আমাদের জামা কাপড় ছাদে মেলা আছে, সকালে মেলে দিয়ে এসছি, এখনো তোলা হয়নি।
পাঁপড় হয়ে গেছে ততক্ষণে।
পাঁপড় ভাজা হয়ে গেছে, রং চেটে গেছে, যাকগে ভাই। তোমরা অনেকে কমেন্ট করেছো, কাকিমা এই এই জামাটা কি তুমি বাজার কলকাতা থেকে কিনেছো? তো আমি বলছি আমি বাজার কলকাতা থেকে আমি কিনিনি, ওই যে হাওড়াতে গেছিলাম না সঞ্চয়িতার বাড়ি, এস ফ্যামিলি, এসই তো মনে হয়, এস ফ্যামিলি সঞ্চয়িতা, হাওড়ায় গেছিলাম, ওখানে কিনেছিলাম। আর এই যে সুন্দরী, এই যে সুন্দরী কিন্তু ভিডিও করতে আমাকে হেল্প করছে না, নিজেও কিছু করছে না। যে দেখো গাইডস কত পিসি আমি ভিডিও করব, ভিডিও করব, পিসি আমি ভিডিও করবো, দুটো শর্টও তো ছাড়তে পারিস, কি সুন্দর। হ্যাঁ, তুই একটা সুন্দর গান চয়েস করে আমার আমার শর্টে ছেড়ে দিবি, তাই না বলো? তোমরা দেখতে চাও তো বলো। ওর শর্ট একটা সুন্দর গানে বেশ মুখ মিলিয়ে, আমি তো যেটা পারি না, ও সুন্দর পারে শর্ট ভিডিও করতে, ওকে একটা শর্ট করতে বলে দিলাম কিন্তু তোমাদের হয়ে আমি। করবি তো?
হুম, অবশ্যই করবো।
হুম, অবশ্যই করবে। চলো বন্ধুরা, অনেক বকে ফেলেছি, এবার যা গেলাম। তাই না বলো বন্ধুরা? দেখেছো কেমন দুষ্টু, নিজে কিছু করবে না, আবার বলছে আমাকে দেখাচ্ছ না, আমাকে দেখাচ্ছ না। আমি কি ওকে বারণ করেছি যে তুই ভিডিও করিস না? ওকে বাড়ি থেকে নিয়ে আসলাম বলে যে তুই আমার ক্যামেরা করে দিবি।
আমি আমি ক্যামেরা করে দিই। আমি আজকে একটা কথা বলবো, আমাকে বলতে মানে বলতে দেয় না, আমাকে বলতে বলে, আমি বলি না, তাই আমি বলছি।
বল কোথায় রাখবো ক্যামেরাটা বলো তো, যাতে দুজনকেই দেখা যাবে, ভালো লাগে না।
ফাইনালি শেষ হলো।
ফাইনালি শেষ হলো।
হ্যাঁ,
ক্যামেরাটাকে কোথায় রাখবো তাহলে দুজনকেই দেখা যাবে বলো? আমার মাথায় ঢোকে না, এই জন্য কিছু একটা ক্যাম হয় ওকে দেখবা না আমাকে দেখবা, দুজনকে দেখা যাবে না।
এই যে এখানে দেখো পিসি মাংস রান্না করেছে, দেখেছে,
এখানে দেখো ও দেখেছে, হ্যাঁ মাংস টাংস সব দেখানো হয়ে গেছে।
দেখানো হয়ে গেছে, কমপ্লিট বললো তো।
এখন এখন হচ্ছে ভাতটা বেড়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি।
এখানে আমাকে আচার দেওয়া হয়েছে, আচার
দুটো দেবো খাবে?
নেওয়ার জন্য, তোমার জন্য রাখো।
আরে এই তো দুটো দুটো, তোর দুটো আমার দুটো।
ও আমি হচ্ছে চিফ গেস্ট বাড়ি,
বাবা
ওর জন্য আমাকে তো সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে।
বাবা, তাহলে তো একটা বাটি নিয়ে আসতে হবে, মাংসটা তো বাটিতে দিতে হবে। তাহলে যা বাটি নিয়ে আয়।
না না, বাসি ফাটি লাগবে না,
আরে বাটি নেয় না, মাংস দেবো, আমি ভুলে গেছি বললাম না উঠতেই হয়, খেতে দেখবি খেতে থালাতেই নিবি।
আমি থালাতেই নিয়ে নেবো। হ্যাঁ, আমরা এখন একটা মালগাড়ি দেখলাম, গাড়িটা অনেকটা লম্বা,
মালগাড়ি বড়ই হয় বলো বন্ধুরা,
কিন্তু একটু বেশি বড়,
প্রচুর বড় হয় বাংলা মালগাড়ি। আর দেবো না,
মিনিমাম কুড়ি তিরিশ সেকেন্ড তো দাঁড়িয়েই আছে। এবার দেখাই হ্যাঁ বন্ধুদের,
না আমি ক্যামেরা ইয়ে করে দেখাচ্ছি, দাঁড়া তুই, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো, দাঁড়া ঠিকঠাক করে নিতে দে। ও মা, ঠান্ডা ভাত নিয়ে নিলাম আগে, গরম ভাত তো মাথা আমার গেছে গা। এই দাঁড়া আমি খাবো ঠান্ডা ভাত, ওটা আমি খাবো।
কোনটায় ঠান্ডা জল, এই ঠান্ডা ভাত। হ্যাঁ তুমি খাও, আমি তো গ্যাসে তো
না না ওটা আমি খাবো শোনা, তোমাকে এই ভাতটা দেবো নাকি ভাই? আমি মাথা খারাপ, মাথা খারাপ। কিন্তু দুটো এটার মধ্যে করে নিয়ে খেয়ে তারপর তাকে দেবো, ভুলে গেছি। যাকগে কিছু করার নেই। তো চলো বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা পায়েল বলছে যে আমাকে বাটিতে দিতে হবে না, আমাকে পাতেই দিয়ে দেবা। আর এই যে পায়েলকে গরম গরম ভাত, আজকে ভাতটা ফুটিয়েই করেছি, তোমাদের তো বললামই।
একদম ঝুরঝুরে ভাত রাখো।
এই যে গরম গরম ভাত, শসা, লেবু, আর ওইটা হচ্ছে একটু আচার দিয়েছি। তোমরা তো জানো আমার ঘরে একটু আচার থাকে, পাঁচমিশালি আচার, জানি না কেমন খাবে পায়েল। তো ও বললো কাক পিসি বাটি আনতে হবে না, আমাকে পাতেই দিয়ে দাও। তো চলো এখন ওকে চিকেনটা আমি দিয়ে দেবো। আর ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম একটু। আর আমি হচ্ছে গিয়ে এই দেখো কি খাবো, আগে পান্তা ভাত খাবো এই চিকেনের আলু দিয়ে, বুঝেছো? চিকেনের আলু দিয়ে আগে পান্তা ভাতটা খাবো, লেবু চিপে, তারপরে ওই যে গরম ভাত বেড়ে নিয়েছি। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমাদের সঙ্গে থাকো, আর যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসতে পারো। হুম, পায়েলকে দেখা যাচ্ছে না, পায়েল আবার রাগ করবে। পায়েলের মা আসলে তোমরা তো কথা আমার উল্টো করলে, এবার দেখো আমাদের কত অসুবিধা, ওই সিংহাসনটা ওখানে রেখে কোথায় এঁঠো মেঠো ছোঁয়া লেগে যাবে।
আমি এদিকে একটু চেপে বসছি।
আলমারির উপরেই ভালো ছিল বন্ধুরা। দেখো এখন পায়েল এসছে, এরপর আমার দিদিভাই আসবে, কেউ না কেউ আসবে, সিঞ্জিনীর মা আসতে পারে, তখন কি হবে বলো? তোমার মাথা কেটে যাচ্ছে। কালকে ওদের বাড়িতে ভিডিও করবো, মনেই নাই জানো, খাতে খেতে বসে করলাম মনে হলো রে, কি হলো কি জানি তারপরে। না আমাকে তো রোজই দেখো, আজকে পায়েলকে দেখো। এ কি আচার দিয়ে ভাবছিস মানে?
আচার দিয়ে ভালো লাগছে, আচার দিয়ে না আলু দিয়ে।
তুই সব পিস খাস তো? না গলা ভালো খাস?
হুম হ্যাঁ, গলাও খাই।
ভালো খাস নাকি খাস? শোন লজ্জা করবি না, ঠিক আছে?
আমাকে আমি বাড়ির গেস্ট বলে আমাকে আসনে দিতে দেওয়া হয়েছে।
এই এইখানটা একটু ভাতটা ভাঙ, মানে একটু ই কর, আমি একটু দিয়ে দিই। কোথায় দেবো? ওরকম ভাবে দেবো?
তা কিভাবে দেবো?
বললাম বাটি নিয়ে আয়, আমি আর এই পা নিয়ে ওঠা নামা করতে পারতেছি না। তুই গাজর খাবি?
হুম
গাজর খাবি না। না না বাবা, চুল তোর কালকে কালকে রাত্রে চুল পড়েছিল, তাই ভয় করছিল গাজর দেওয়া
আচারটা কি সুন্দর গেছে দেখতে পাচ্ছি আচারটা।
খুব সুন্দর গাছটা, আর এই গাজরগুলো আরো সুন্দর।
হুম,
এটারও সুন্দর খাবি?
আচারটা একদমই খাবো না, এই কি বলি গাজর আমি একদম খাই না।
গাজর,
তরকারি এমনি খাই কিন্তু তরকারিটা খাই না।
গাজর খাওয়া ভালো।
কদিন গাজর খেতে খেতে মানে পচে গেছে। গাজরের তরকারি, গাজর ভাজা, জানি না, খালি গাজর দিয়ে তরকারি রান্না গায়ে করা।
কেন? কে?
একদিন কি রান্না করে শুনেছ? ভালোই হয়েছিল এমনি।
গাজর যা যেভাবে দিবি আমি সেভাবেই খেয়ে নেবো।
নিরামিষ, নিরামিষের মধ্যে আমিষ।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ গাঠি কচু, আলু, গাজর দিয়ে তরকারি।
হুম হুম
খালি গাঠি কচু দিয়ে কিন্তু মাছ তরকারিটা করতে পারতো।
হুম হুম
গাঠি কচু, তারপর আলু, তার মধ্যে গাজর, তার মধ্যে আরো কি কি দিল, তার মধ্যে মাছ, মানে নিরামিষ তরকারির মধ্যে মাছ।
হুম হুম করবে।
আর একদিন ডাল রান্না করে তোমরা তোমাদের দেখানো হয়নি, কারণ তোমরা মধ্যে যাওনি, তখন যাইনি। ডাল রান্না করেছিল একদম লাল, দেখে মনে হচ্ছিল মাংসের গ্রেভি, কিন্তু ভীষণ ঝাল হয়েছিল।
ডাল টমেটো দিয়েছিল, লঙ্কা লঙ্কা দিয়ে।
না না শুধু ডাল, হ্যাঁ এমন ঝাল দিয়েছে খাওয়ার চোট আমি খেতেই পারছিলাম না, তবুও খেয়ে নিয়েছি কষ্ট কষ্ট করে।
যার গল্প করছিস সেটা কে হয় তোর? কাকা, ছোট কাকা, তাই তো?
কাকা এমনি ভালো রান্না করে না, কাকা
কোন কাকা? মানে ক নম্বর কাকা? ওটা হচ্ছে।
সেজন্য না। খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে দেখা।
তো ফ্রেন্ডস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করে দিলাম। বাকি অংশ আগামী দিন পাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। রান্না খাওয়া কমপ্লিট, এখন সব মোছামুছি পরিষ্কারের পালা। তো স্নান করে ঘরে আসতে আসতে ছটা বেজে গেছিলো। গুড ইভিনিং বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। বাকি অংশ আগামী দিন শেয়ার করব তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই কাকিমার পাশে থেকো, কেমন? চলো, শুভ সন্ধ্যা। সন্ধ্যার কিছুক্ষণ আগে তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে? Tata, bye.